মানুষকে ভয় নয়, আশা দিন জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, মানুষকে ভয় নয়, আশা দিন, সহিংসতা বা প্রতারণার মাধ্যমে নয়। আজ রোববার ১ ফেব্রুয়ারি তার ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এসব বলেন। পোস্টে গত কয়েকদিনের কথা উল্লেখ করে আমির বলেছেন, আমি ঢাকা, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, শেরপুর, জামালপুর সফর করেছি। যেখানেই গেছি সেখানের হাজার হাজার মানুষের কণ্ঠে একই কণ্ঠস্বর, আমরা পরিবর্তন চাই, নতুন বাংলাদেশ চাই। পোস্টে তিনি আরও বলেন, তাই আজ আমি আমার রাজনৈতিক প্রতিপক্ষদের কাছে একটি সহজ প্রশ্ন রাখতে চাই। আপনারা কি নির্বাচনী প্রচারে পিছিয়ে পড়েছেন? আপনারা কি এই নির্বাচন হেরে যাওয়ার আশঙ্কা করছেন, যেমনটি আপনারাই কিছু প্রার্থী প্রকাশ্যে স্বীকার করছেন? শফিকুর রহমান বলেন, আমার কণ্ঠরোধ করতে ও অংশগ্রহণ নিরুৎসাহিত করতে কি হুমকি দেওয়া হয়েছে? সেটিও ব্যর্থ হয়েছে। জনগণ দৃঢ়ভাবে বলেছে, আমাদের হুমকি আমাদের থামাতে পারবে না। আর যখন আমার বিরুদ্ধে বিভ্রান্তি ও মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে, এখনও জনগণ সত্য বুঝে নিয়েছে। তারা বলছে, আমরা জানি এর পেছনে কারা রয়েছে। আমির বলেন, ১২ তারিখে বাংলাদেশের মানুষ যেন অবাধে তাদের ভোট দিতে পারে, আর যাদের ভোট দেবে তারাই সসম্মানে সরকার গ্রহণ করবে।